গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু অতটা ভালো নেই। তো কেন ভালো নেই সেটা তোমাদের সাথে এই কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটাতে তোমরা অনেকেই বুঝতে পেরেছো, অনেকেই এখনও বুঝতে পারোনি। তো তাদের জন্য, যারা বুঝতে পারোনি তাদের জন্য ভিডিওটা আগামীকাল করব। তো যাই হোক, আজকে ভিডিওটা দিচ্ছি। দেখো প্রচণ্ড শরীর খারাপের মধ্যে আটা বাটা মেখে রুটি ফুটি করে এখন আমার খুব কষ্ট হয়ে গেছে। তোমাদের দাদাভাইও চলে গেছে, অফিসে বেরিয়ে গেছে। আর এখন আমি টিফিন খেয়ে একটু শুয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল বলে। তা আবার উঠে গেছি, রান্না বান্না যেহেতু করতে হবে ওই কারণে উঠে গেছি। উঠে আবার রান্না করব বলে মাছটাকেও বার করে নিলাম ফ্রিজ থেকে। তো আজকে রান্না বেশি কিছু করব না, মাছের ঝোল ভাত করব সেই ভেবেই উঠলাম। উঠেই দেখো মাছটা বার করা হয়ে গেছে। এখন আমি মাছটাকে জলে ভিজাবো, ভিজিয়ে এখন আমি সবজি সবজি কী দিয়ে মাছ করব সেইটা দিয়ে সে আলুটা বার করে আলুটা কাটবো। তো সেই মুহূর্তে আমার এখন আমার মাম্মাম বলছে, মাম্মাম দেখো আমি এখন তোমার শাড়িটা পরে নিয়েছি, দেখো তো কেমন লাগছে আমাকে। আমি তখন পেছন ঘুরে দেখলাম শাড়ি পরে নিয়েছিস, দেখি তো বলে দেখো একটু দেখে নিলাম। দেখি যে দেখো স্টাইল দিচ্ছে, দেখো হুম র্যাম শো করছে যে মাম্মাম আমাকে কেমন লাগছে, যে মাম্মামের মতো লাগছে পুরো দেখতে। ও খুব খুশি হয়েছে, র্যাম শো করছে, দেখো হাসছে, র্যাম শো করছে। তো যাই হোক খুব পছন্দ করেছে। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা বসিয়েছি, সেই মুহূর্তে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিয়েছি। তো আমি এখন কি করবো, বারবার দেখছি গ্যাসটা আছে কি না, দেখছি নেই। তা আবার শাশুড়ি মাকে আমি আবার লাগাতে পারি না গ্যাসটা, তা আমি আমার শাশুড়ি মাকে ডেকে একটু লাগিয়ে নিলাম, নিয়ে মাছটা ভেজে নিলাম। দেখো ভাজছি মাছটা, এই দেখো রুই মাছ আর বাটা মাছ। তো আজকের মেনুতে বাটা মাছ আর রুই মাছ থাকছে। আর দেখো এখানে আলু নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ। হুম তো এখন একটু কেটে নেব আলু। দেখো আলু বার করছে, পাটা ছড়িয়ে বসে। এখন আমি আলু নিয়ে বসে গেছি, আলুটা কাটবো বলে, মাছের ঝোলের আলু। শুধু মাছের ঝোলই করব, শরীরটা অত্যাধিক খারাপ। তো কেন খারাপ তো পরে এটা তোমাদের সাথে আমি শেয়ার করব, কেননা এই সময় খুবই শরীর খারাপ হয় সবাই বলে, আমারও হয়েছিল আমার মেয়ের বেলায়। তো যাই হোক, তো তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল আর আমাদের জন্য ফল কিনে নিয়ে এসছে, সেটা তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো দেখো লিচু কিনে নিয়ে এসেছে, আর এর ডালপালাগুলো সব ভেঙে দিয়েছি আমি। এ দেখো কতটা লিচু, দেখো একটু ওইভাবে খেয়ে দেখিয়ে দিলাম, মানে দাঁত দিয়ে করলাম। আর দেখো নিয়ে এসেছে তরমুজের তরমুজের ভাই দকি তরমুজ নাকি বলে। যাই হোক দুরমুজ না কি একটা বলে যেন, যাই হোক আমি জানি না, অতটা মনে নেই। এই খরমুজ, সরি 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 দুরমুজ বলছি, খরমুজ। খরমুজ এই ফার্স্ট টাইম আমি খাবো, এর আগে কোনো দিন আমি খাইনি। তো প্রচুর ওয়েট, ওজনটা প্রচুর। তো দেখো নিয়ে এসেছে, হ্যাঁ তো খেয়ে দেখবো কেমন খেতে। তো চলো তাহলে আমি এখন রান্নায় ফিরে গেলাম। তো আজকের মেনুতে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকের মেনুতে রয়েছে দেখো উচ্ছে আলু ভাজা, বেশি কিছু করিনি জানোই, শরীর খারাপ, বারবার শরীর খারাপ হচ্ছে আমার। আর এদিকে দেখো মাছ ভাজা করে রেখে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। দাদাভাই মাছ খেতে খুব পছন্দ করে, মাছ ভাজা, ওই জন্য মাছ ভাজা করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো লাল লাল মাছের ঝোল, রুই আর বাটা মাছের লাল লাল ঝোল করে রেখে দিয়েছি। আর এখন আমি ভাত বেড়ে নেব নিজের জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের ভিডিও আমাদের পাশে থেকো, আমাদের ভিডিওগুলোতে একটু সাপোর্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো এই দেখো আমি ভাত বেড়ে নিয়ে বসে গেছি, মাম্মামও বসে গেছে। তাহলে চলো আমি খাওয়া দাওয়া করে শেষ করি। টাটা, আজকের মতো বাই বাই।